দর্শক, স্ক্রিনে যেটা দেখছেন এটা হচ্ছে সবুজ আঙুর। আমাদের যশোরের বিভিন্ন অঞ্চলে বাণিজ্যিক ভিত্তিতে এরকম সবুজ আঙুরের চাষাবাদ করা হচ্ছে। আমরা আজকে রয়েছি একটা সবুজ আঙুরের ক্ষেতে, সেই ক্ষেত থেকেই এই ভিডিওটা ধারণ করছি আপনাদের জন্য। দেখুন, একেবারে তোড়া তোড়া ফলন চলে এসেছে এই আঙুর গাছটায়। প্রায় 1.5 বিঘা এই আঙুর ক্ষেত। এই আঙুর ক্ষেতের চাষি যিনি ঝিকরগাছার আব্দুল মাজেদ, তিনি বাণিজ্যিক ভিত্তিতে আঙুর চাষাবাদ করেছেন। এ একটা আঙুরের তোড়া দেখুন, কত সুন্দর ফলন এসেছে। এ একটা দেখুন, এরকম সারা ক্ষেতেই আঙুরের বাহারি ফলন এসেছে এবং কৃষকের মুখে এই আঙুর হাসি ফোটাতে সক্ষম হয়েছে। এ একটা আঙুর দেখুন, মানে প্রতিটা গাছেই এরকম তোড়ায় তোড়ায় ফলন চলে এসেছে। এই যে দেখুন এখানে, আর এক মাসের মধ্যেই হয়তো বা পরিপুষ্ট হয়ে যাবে এই আঙুরগুলো, তখন বাণিজ্যিকভাবে এখান থেকে আঙুর বিক্রয় করা হবে। এই যে দেখুন, এখানে দেখুন, মানে একেবারে প্রতিটা গাছের তোড়ায় তোড়ায় ফলন, শাখা প্রশাখায় কত সুন্দরভাবে আঙুরের ফলন চলে এসেছে দেখুন। এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, একেবারে বুকটা ভরে যাচ্ছে এই আঙুরের ফলন দেখলে। এই যে দেখুন, আমি একটু সামনের দিকে যদি যাই, এই যে দেখুন, সেটাও দেখাচ্ছি। এই যে এখানে দেখুন, এই যে কত সুন্দর ফলন চলে এসেছে দেখুন। এবং এটা দেখে আমাদের কিন্তু খুবই ভালো লাগছে যে আমাদের যশোরেও যে বিভিন্ন অঞ্চলে বাণিজ্যিক ভিত্তিতে আঙুর চাষাবাদ করা হচ্ছে, একজন সফল চাষি আব্দুল মাজেদ, তার ক্ষেত থেকেই আমরা এই আঙুরের ভিডিওটা ধারণ করছি। দর্শক, আপনাদের জন্য দেখুন কত সুন্দর লাগছে। এই যে এখানে দেখুন কত সুন্দর ফলন, এক মাসের মধ্যে এই আঙুরগুলো কিন্তু একেবারে রসে টইটুম্বুর হয়ে উঠবে, তখন কিন্তু বাণিজ্যিকভাবেই এই ক্ষেত থেকে আঙুর বিক্রয় করা হবে। আমি একটু সামনের দিকে যাচ্ছি, এই যে দেখুন কত সুন্দর ফলন এসেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক, নিশ্চয়ই এই আঙুর চাষাবাদের ভিডিওটা আপনারা এতক্ষণ আমাদের পেজে যুক্ত থেকে উপভোগ করলেন।